নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। তেলিয়ামুড়া থানার পার্শ্ববর্তী এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনা নিয়ে এক চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছিল গোটা এলাকাবাসীদের মধ্যে। মৃত ব্যক্তিটির নাম কিঙ্কর দেবনাথ। তিনি চম্পকনগরের কর্মরত একজন বিট অফিসার। মৃত ব্যক্তির পরিবার থেকে জানা যায়, বৃহস্পতিবার রাত দশটা ত্রিশ মিনিট নাগাদ এক অপরিচিত ব্যক্তির ফোন পেয়ে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান এবং রাত হতে দেখে বাড়ির লোকজন ওনাকে ফোন করেন, কিন্তু ফোন না ধরাতে বাড়ির মানুষজন চিন্তায় পড়ে যান। তাই পুনরায় ফোন করতে থাকেন এবং একসময় ফোন ধরেনও তিনি, কিন্তু ফোনে কিঙ্করবাবু না কথা বলে অন্য অপরিচিত ব্যক্তির শব্দ পাওয়া যায়। কিন্তু শেষমেশ ওনার সাথে কোনো কথা না হওয়াতে পরিবারের মানুষদের চিন্তা আরও বেড়ে যায় আর ঘনিষ্ঠ পরিজনদের ফোন করতে থাকেন, কিন্তু কেউ ওনার সন্ধান দিতে পারছিলেন না। আর পরিবারের সমস্ত সন্ধান শেষ হলো যখন ওনার মৃতদেহ শুক্রবার সকালবেলা তেলিয়ামুড়া থানার পার্শ্ববর্তী এলাকায় পড়ে থাকা অবস্থায় পাওয়া গেল। ওনার এই নিথর দেহ দেখে পরিবারবর্গ এলাকাবাসীদের মধ্যে গভীর উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ও ফরেন্সিক ডিপার্টমেন্টের বিশেষজ্ঞরা এসে ঘটনার তদন্ত শুরু করেন। এই মৃত্যুকে স্বাভাবিকভাবেই পরিবারের সদস্যরা মেনে নিতে পারছেন না এবং ওনারা এই রহস্যজনক মৃত্যুকে পরিকল্পিতভাবে খুন করার অভিযোগ বলেছেন। মৃত ব্যক্তির মোবাইলও পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই সন্দেহ প্রকাশ করছেন পরিবারের লোকজন। রাজধানীর একজন প্রমোটারের সাথে অনেক দিন ধরেই ওনার ঝামেলা চলছিল বলেও জানা যায়। এখন পুলিশ এই ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য তদন্ত জোরদার করেছে বলে জানা যায়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।